বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। আমরা নিয়মিতভাবে আপনাদের Property রিলেটেড যে কোনো ধরনের তথ্য দিয়ে থাকি। আমাদের কাজটা হচ্ছে আপনাদের মানি, টাইম এবং এনার্জি সেভ করে দিয়ে একটা Property রিলেটেড স্মার্ট সলিউশন দেওয়া। ভিউয়ার্স, আমরা সাধারণত যারা Property কিনতে চায় তাদের রিকোয়ারমেন্ট আগে নিয়ে নিই, যারা Property বিক্রি করতে চান তাদের ডকুমেন্টসগুলো আগে নিয়ে নিই, যারা Property ভাড়া দিতে চান সেক্ষেত্রে আমরা ভালো কাস্টমার খুঁজে দিই। আমাদের কাজ হচ্ছে Property রিলেটেড স্মার্ট সলিউশন দেওয়া। এছাড়াও যাদের কাছে টাকা আছে, জমি আছে, কিন্তু আপনারা চেষ্টা করছেন যে বাড়ি করবেন কিভাবে, আমরা একটা বাড়ি তৈরি করার জন্য সকল ধরনের সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকি। এছাড়াও যারা ভালো কোনো কোম্পানিকে জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে Land দিতে যাচ্ছেন, অনুরূপভাবে ভালো কোনো কোম্পানি ভালো Land চাচ্ছেন, তাদেরকে আমরা এই ইনফরমেশন প্রোভাইড করি। সো ভিউয়ার্স, Property রিলেটেড যে কোনো ধরনের তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01675937131 অথবা 01886169229। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।